হাই ফ্রেন্ড, দেখো আজকে আমি কয়েকটা ইংরেজি শব্দ নিয়ে তোমাদের আলোচনা করব। তো তোমরা শব্দগুলো প্র্যাকটিস করবে, ঠিক আছে? তোমরা যারা স্পোকেন English ট্রাই করো বাড়িতে, তো এই ওয়ার্ডগুলো তোমরা ট্রাই করবে, ঠিক আছে? এই বাক্যগুলো তোমরা ট্রাই করবে। তাহলে দেখো, প্রথমটি হলো দেখো, দেরি করো না, Don't delay. দেরি করো না, এটার ইংরেজি হবে Don't delay. তারপরে হচ্ছে দেখো, তার আগে, এটার English হবে কি? Before that. তার আগে, এটার ইংরেজি হবে কি? Before that. তাড়াতাড়ি আসো, এটার English কী হবে? Run fast. এটার English কী হবে? Run fast. সংক্ষেপে বলো, Speak briefly. সংক্ষেপে বলো, Speak briefly. তুমি কি খাও, এটার ইংরেজি হবে What do what do you eat. তুমি কি খাও? What do you eat. তুমি কিভাবে করো? How do you do. তুমি কিভাবে করো? How do you do. বেশি আজ বেশি ঠান্ডা। It is so cold today. আজ বেশি ঠান্ডা। It is so cold today. তো ঠিক আছে, এই সমস্ত ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্য সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।